গৌরব নাকি সৌদি টাকার পাহাড়? একশো তিরিশ কোটি ইউরো দোটানায় ভিনিসিয়ুস। ভিনিসিয়ুস জুনিয়রের সামনে এখন এক বড় সিদ্ধান্ত, লোভনীয় অর্থ নাকি গৌরবের পথ বেছে নেবেন তিনি। সৌদি আরবের একটি ক্লাব তাকে বিশাল অঙ্কের প্রস্তাব দিয়েছে, যা ফুটবল বিশ্বে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তবে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি বিশ্বাস করেন, ব্রাজিলিয়ান ফরওয়ার্ড শেষ পর্যন্ত গৌরবের পথই বেছে নেবেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস জানিয়েছেন, সৌদি প্রো লিগের একটি ক্লাব ভিনিসিয়ুসকে পাঁচ বছরের জন্য একশো তিরিশ কোটি ইউরোর প্রস্তাব দিয়েছে। এর মধ্যে একশো কোটি ইউরো প্রায় বারো হাজার ছশো চৌষট্টি কোটি টাকা হবে পারিশ্রমিক, আর দলবদলের ফি হিসেবে প্রস্তাব করা হয়েছে তিরিশ কোটি ইউরো। তবে কোন ক্লাব তাকে দলে নিতে চায় তা এখনও প্রকাশ করা হয়নি। এর আগে আল আহলি, আল নাসর ও আল হিলালের মতো ক্লাবগুলোর আগ্রহের খবরও শোনা গিয়েছিল। সৌদি প্রো লিগের প্রধান নির্বাহী ওমর মোগারবেল বলেছিলেন, ভিনিসিয়ুসকে সৌদি লিগে দেখা শুধু সময়ের ব্যাপার। আনচেলত্তি বলেন, খেলোয়াড়দের ব্যক্তিগত সিদ্ধান্তের স্বাধীনতা আছে, তবে আমার বিশ্বাস ভিনিসিয়ুস রিয়ালে থেকে আরও ট্রফি জিততে চাইবেন। গত মৌসুমেও সৌদি ক্লাবের প্রস্তাব এসেছিল ভিনির কাছে, তবে সেটি আনুষ্ঠানিক ছিল কিনা তা নিশ্চিত করা যায়নি। চব্বিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ফরওয়ার্ড আপাতত মৌসুম শেষ না হওয়া পর্যন্ত নিজের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে চান না। তার সঙ্গে রিয়ালের চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত বহাল রয়েছে। এদিকে নিষেধাজ্ঞার কারণে ভিনিসিয়ুসকে আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে পাবেন না রিয়াল। বাংলাদেশ সময় রাত দুইটায় ফরাসি ক্লাব ব্রেস্তের বিপক্ষে মাঠে নামবেন আনচেলত্তির দল। এখন দেখার বিষয় ভিনি শেষ পর্যন্ত কোন পথ বেছে নেন, টাকার মোহ নাকি রিয়ালে কিংবদন্তি হয়ে ওঠার গৌরব।